জেগেছে রে, জেগেছে।
ছাত্র সমাজ জেগেছে।
দফা এক দাবি এক।
পদত্যাগ, পদত্যাগ।
পদত্যাগ, পদত্যাগ।
দফা এক দাবি এক।
দফা এক দাবি এক।
পদত্যাগ, পদত্যাগ।
পদত্যাগ, পদত্যাগ।
এক দাবি এক।
নোমান হুজুরকে পদত্যাগ করতে হবে।
করতে হবে।
করতে হবে, করতে হবে।
পদত্যাগ করতে হবে।
আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা মাদ্রাসার কমিটির দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, এত বুঝাবুঝি না করে ছাত্রদের দাবি মেনে নিয়ে অতি তাড়াতাড়ি আপনারা থানার সামনে চলে আসুন। এখানে অনেক বিশৃঙ্খলা হচ্ছে, ছাত্রছাত্রীদের অনেক কষ্ট হচ্ছে। ছাত্রদের দাবি মেনে নিয়ে অতি তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি আপনারা এখানে চলে আসুন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলাম, ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি, এক দফা এক দাবি। পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ।
এক দফা এক দাবি। পদত্যাগ, পদত্যাগ। আপনারা অতি শীঘ্র পদত্যাগ পত্র নিয়ে আমাদের মঞ্চে চলে আসুন। আপনাদেরকে আর মাত্র 10 মিনিট সময় দেওয়া হলো। আপনারা অতি শীঘ্র চলে আসুন, নাহলে আমরা আপনার অবস্থা করবো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
এই দেখেন, ছোট ছোট বাচ্চারা রাস্তা ব্লক করে রাখছে, গাড়ি ঘোড়া চলতে পারের না, রাস্তা বন্ধ, রাস্তা গাড়ি ঘোড়া বন্ধ করিয়া তারা নোমান হুজুরের পদত্যাগ দাবি যাচ্ছে।
বিশ্বনাথ থানার সামনে এখানে পুলের উপরে, পুরান পুলের উপরে ছাত্র জনতা সকলে বসে রাস্তা ব্লক করে তারা পদত্যাগ দাবি চাচ্ছে।
আপনারা দয়া করি, আপনারা আমরার ভাই বোন, আপনারা আমাদের দিকে চেয়ে, আপনারা একটু কষ্ট করে আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত আদায় না হচ্ছে, ততক্ষণ আমরা রাজপথ থাকবো, একটি গাড়ি চলবে না, গাড়ি চাকা করবে না, গাড়ি চাকা করবে না।
ভাই, আপনারা যদি আমরা হেল্প না করেন, পরবর্তীতে তোমরা আফসোস করতে হইবা। এটা আমরা লাগি না, যারা আমরা কষ্ট করবো, পরে তো তোমরা কষ্ট করা লাগবে, এটা নিতে পারে লাগে। তো ওই ভাই, একটু ধৈর্য ধরো, পরে আমরা দিকে আসতে
আপনাদের বাচ্চারা একদিন সেই মাদ্রাসায় পড়বে, আপনারা ভুলে যাবেন না, সেই স্বৈরাচারের পতন হতে হবে। আপনারা রাস্তার দিকে থাকবেন, রাস্তার দিকে একটি গাড়ি চাকা করবে না। দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক। পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। Action, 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 action. Action, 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 পদত্যাগ, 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 দফা এক, দাবি এক, পদত্যাগ, পদত্যাগ,
সুপ্রিয় গাড়ি চালক ভাইদেরকে ছাত্র সমাজের পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ জানানো যাচ্ছে, আপনারা কেউ মোটরসাইকেল নিয়ে চলে যাওয়ার চেষ্টা করবেন না বা সিএনজি নিয়ে বা বাস নিয়ে। আমরা রাস্তা অবরোধ করেছি, যতক্ষণ পর্যন্ত ছাত্রদের দাবি বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত অবরোধ থাকবে। কেউ চেষ্টা করে ছাত্ররা বাধ্য হবে প্রতিরোধ করতে।
আপনারা আমাদের বিশ্বনাথের মানুষ, আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন, তাহলে আমরা কিভাবে পারবো স্বৈরাচারের পতন করতে? আপনারা একটু কষ্ট করুন, একটু ধৈর্য ধরুন, ধৈর্যের ফল মিষ্টি হয়। ইনশাআল্লাহ আমরা যতক্ষণ পর্যন্ত স্বৈরাচারের পতন না হবে, আমরা বিশ্বনাথের মাঠ ছাড়বো না। আমি ছাত্র ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যদি কোনো রোগীর গাড়ি থাকে, তাহলে রোগীর গাড়ি ছেড়ে দিবেন। রোগীর গাড়ি ব্যতীত একটি গাড়ি ছেড়ে দেবে না। আমরা রোগীর গাড়ি পর্যবেক্ষণ করে রোগীর গাড়িকে আমরা ছেড়ে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। কিন্তু অযথা অন্য কেউ এখানে বিশৃঙ্খলা করা
খালি কি স্লোগান শুনলে হবে? কিন্তু কাণ্ড কারখানা তো শুনতে হবে নাকি? আপনারা তো আমাদেরকে বকতেছেন, আপনাদের সন্তানের বয়সী আমরা, বকতে পারেন, মনে কিছু নিব না, কিন্তু যেই কষ্ট আমরা পেয়েছি সেটা মুছার মতো না। সেই কষ্ট আমি পেয়েছি, আপনাদের সন্তান পেয়েছে, আগামীর প্রজন্ম পাবে, সেটা কি আপনারা চান? তাহলে একটু ধৈর্য ধরুন। আমাদের মুরব্বিয়ানে কেরাম চা খাইতে গেছেন, চার কাপটা শেষ হোক, ওনারা আসবেন ইনশাআল্লাহ। ওনাদের আধা ঘন্টা শেষ হয় না, প্রতি আধা ঘন্টা পর পর আধা ঘন্টা শুরু হয়। তাই আমি বলতে চাই, আপনারা অতি শীঘ্রই বের হয়ে আসুন। আপনারা এখানে থাকার মতো না, আপনারা ফ্যানের লোক না তো, এতক্ষণ ফ্যানে ছিলেন, এখন একটু গরম খান, দেখেন কেমন লাগে।
আপনারা অতি শীঘ্রই, অতি শীঘ্রই চলে আসুন, আপনাদেরকে অনেক সময় দেওয়া হয়েছে। যদি আপনারা 5 মিনিটের ভিতরে দাবি এক, পদত্যাগ, পদত্যাগ। আমাদের দাবি মানতে হবে। মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। দফা এক, দাবি এক। পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ। পদত্যাগ। Action, action. Direct action. পদত্যাগ, পদত্যাগ। পদত্যাগ, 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 পদত্যাগ। পদত্যাগ। আপনারা অতি শীঘ্রই আমাদের কাছে চলে আসুন আপনাদের কমিটি নিয়ে। যদি 5 মিনিটের ভিতরে আমাদের সম্মুখে না হাজির হন, তাহলে আমরা অন্যত্র ব্যবস্থা নিতে বাধ্য হব। দফা এক, দাবি এক। পদত্যাগ, পদত্যাগ। নারায়ে তাকবীর।
দেখেন, ছোট ছোট বাচ্চা অকলতে রাস্তার মাঝে কইরা ব্লক কইরা রাখি দিছে। এই দাবি না মানার আগ পর্যন্ত এই বাচ্চা রাস্তার মাঝে বসে থাকবে, এরা রাস্তা থেকে উঠতো না। এই গরমির মাঝে তারা রাস্তার মাঝে তারা রাস্তা ব্লক করে রাখি দিছে। তারা দাবি মানার আগ পর্যন্ত তারা রাস্তা ব্লক করে রাখবে। আর তারার এক দাবি, বিশ্বনাথ আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল পদত্যাগ করতে হবে। পদত্যাগ করার আগ পর্যন্ত তারা রাস্তা ব্লক করে তারা বিক্ষোভ করবে। রাস্তা ব্লক করে রাখা হয়েছে, যে গাড়ি ঘোড়া যাইবার লাগি দেওয়ার না, যে গাড়ি ঘোড়া যারা লইয়া যাইতে চায়, তারা একটু জোরাজুরি করতে চায়, তারা জুড়ে যাইতে গেছে। আর এখানে আপাতত মানে প্রিন্সিপালে পদত্যাগ করার আগ পর্যন্ত তারা কোনো গাড়ি ঘোড়া যাইবার লাগি দিত না। তারা পদত্যাগ করার আগ পর্যন্ত তারা রাস্তা ব্লক করা থাকবে।
আমরা চাই তাড়াতাড়ি এই প্রিন্সিপালে পদত্যাগ করতা। পদত্যাগ করিলে এই জনসাধারণের ভোগান্তি দূর অইযিবো গি। আমি আশাবাদী অচিরেই তাড়াতাড়ি তারা মানে প্রিন্সিপালে পদত্যাগ করিলিবা।
আমরা আমাদের আলিয়া মাদ্রাসার কমিটি, আমরা আমাদের অলংকারী ইউনিয়নের চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান সাহেবের দৃষ্টি আকর্ষণ করতেছি। আমরা আমাদের অলংকারী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান রুহুল মিয়া সাহেবকে অনুরোধ করছি, আপনি তাড়াতাড়ি এসে শান্তিপূর্ণ কোনো বক্তব্য দিয়ে ছাত্রদের মন ঠান্ডা করেন। এখানে অনেক বিশৃঙ্খলা হচ্ছে, আমরা কমিটির প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি এসে এই জনসমুদ্রকে আপনারা ঠান্ডা করেন।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। আমাদের কি কোনো দাবি আছে? কোন সে দাবি? পদত্যাগ, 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 পদত্যাগ।
আসসালামু আলাইকুম। আমরা আবারও অনুরোধ করতেছি। এখান থেকে কোনো উত্থাপন করবো না, আমরা গিয়ে দেখবো। আর বাইরের ড্রাইভার ভাইদের।